শবনম বুবলির পর এবার থানায় জিডি করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। চৌত্রিশ ব্যক্তি ও ব্লগারের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে রাজধানী ভাটারা থানায় জিডি করেন। বৃহস্পতিবার নয়ই মে সাধারণ ডায়েরি করেন অপু। অপুর অভিযোগ, চৌত্রিশ ব্যক্তি ও ব্লগারের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে নায়িকার বিরুদ্ধে অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচার করেছে। তাই অভিযোগ নিয়ে রাজধানী ভাটারা থানায় জিডি করেন অপু। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপি গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা। সংবাদ মাধ্যমে রাজন বলেন, ডিজি করা হয়েছে, তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সূত্রে জানা গেছে, ডিজিতে অপু বলেছেন, বেশ কয়েকটি ব্লগার, ইউটিউব চ্যানেল ও ব্যক্তি আমার নামে ভিত্তিহীন, অরুচিকর, মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করেছে। এ অবস্থায় আমি সাধারণ ডায়েরি করে রাখা প্রয়োজন বলে মনে করছি। জানা গেছে, চৌত্রিশটি অভিযুক্ত ব্লগার আর ইউটিউব চ্যানেলের মধ্যে বুবলির fan Simanta, viral news by Toma, five T V Bangla, Raida Robi সহ বেশ কয়েকটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন অপু।